হাই ফ্রেন্ডস, সব কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালোই আছো। দেখো, তোমাদের জন্য আবার সুন্দর একটা ডিজাইনের রেসিপি নিয়ে এসেছি নতুন সালের, নতুন বছরের জন্য। দেখো কিভাবে তৈরি করছি, চলো দেখো। তো চলে আসলাম আমরা মূল ভিডিওতে। তা এখানে আমি কিছুটা ট্রের মধ্যে দুধ নিয়ে নিয়েছি। দুধটাকে একটু জাল করে একটু ঘন করে নিলাম, নিয়ে অল্প কিছুটা দুধ নিলাম আর অল্প কিছুটা আমি কিন্তু এর মধ্যে কালাকাঁদ নিয়ে নিলাম। দিয়ে অল্প একটু খোয়া ক্ষীর এর মধ্যে দিলাম। দেওয়ার পরে এখানে একটু ছোটো এলাচের গুঁড়ো অল্প একটু দিয়ে দিলাম। দিয়ে এইভাবে একসঙ্গে করে এটাকে কিন্তু মেখে নিচ্ছি। এইভাবে সুন্দর করে এটাকে কিন্তু মেখে নিতে হবে। দিয়ে এটাকে ক্রিম তৈরি করতে হবে। এইভাবে কিন্তু আমি ক্রিমটাকে তৈরি করে নিলাম। তারপরে এবার লালমনটা লালমনটা আমরা কিভাবে করি সেটা তো দেখেইছো, অনেক ভিডিওই দেওয়া আছে। এটা আমরা কিন্তু লালমনের উপরে ডিজাইনটা করব। তো সেই ডিজাইনটাই আমি দেখাচ্ছি, দেখো কিভাবে ডিজাইনটা তৈরি করছি। এটা একটা আর একটা নতুন একটা ডিজাইন দিলাম নতুন বছরের। তো দেখো ডিজাইনটা দেখতে কেমন লাগছে অবশ্যই কিন্তু তো আমাকে কিন্তু কমেন্ট করে জানাবা। দিয়ে অল্প কিছুটা আমি সন্দেশ নিয়ে নিলাম একটা ট্রের মধ্যে। সেই সন্দেশটাকে আমি কিন্তু হাত দিয়ে একটুখানা ওটাকে মেখে নিলাম। নিয়ে এবার এই লালমনগুলোকে আমি ছোটো ছোটো করে দেখো একটুখানা করে করে কিন্তু আমি কেটে দিচ্ছি, অল্প একটু করে করে কেটে দিচ্ছি। দেখো এইভাবে কেটে কেটে একটা সাইড করে আমি রেখে দিচ্ছি। সামান্য একটু কাটতে হবে, বেশি না কিন্তু, সামান্য একটু। এইভাবে কেটে নিলাম। আর কেটে নেওয়ার পরে এইভাবে ওই সন্দেশটাকে ওই কাটা জায়গাতে অল্প করে করে সন্দেশটাকে আগে কিন্তু ভরতে হবে ভিতরটা। যখন ভিতরটা ভরতে গেলে কিন্তু মুখটা কিন্তু ফাঁকা হয়ে যাবে, তখন কিন্তু একটা মুখের টাইপের হয়ে যাবে, এটা কিন্তু ফাঁকা হয়ে যাবে। দেখো এইভাবে ভরার পরে কিন্তু এটা কিন্তু ফাঁকা হয়ে যাবে। দেখো কীভাবে ভরে দিচ্ছি, বেশি চাপ দেওয়া যাবে না, চাপ দিতে গেলে কিন্তু আবার ভেঙে যেতে পারে। কেন লালমন তো বুঝতেই পারছো রসালো জিনিস, এটা বেশি চাপ দিলে কিন্তু আবার ভেঙে যাবে। তো এর মধ্যে কিন্তু বেশি চাপ দেওয়া যাবে না, হালকা চাপ দিয়ে দিয়ে এইভাবে কিন্তু ভরতে হবে। এইভাবে সুন্দর করে করে এইভাবে আস্তে আস্তে করে এর মধ্যে কিন্তু ভরে নিতে হবে অল্প অল্প করে। দেওয়ার পরে কিন্তু মুখটা কিন্তু ফাঁকা হয়ে যাবে। এবার সম্পূর্ণ ভরে নিলাম। নেওয়ার পরে এবার যে আমি ক্রিমটা করে রেখেছিলাম সেই ক্রিমটাকে কিন্তু এবার একটা চাকুর দ্বারাতে নিয়ে এইভাবে কিন্তু আমি ওই মুখটাকে কিন্তু দিয়ে আটকিয়ে দিব।
মাইকে কথা বলছি, তার জন্য হাওয়া চলছে, তার জন্য কিন্তু কথাটা ডিস্টার্ব দিচ্ছে, মনে কিছু করিও না।
দেখতেও খুব সুন্দর লাগবে, খেতেও কিন্তু খুবই সুন্দর লাগবে। তো তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালোই আছো, আমিও ভালো আছি। আমার নাম পূর্ণ, পূর্ণ সরকার, আর তোমরা দেখছো PURNA SWEET channel. দেখো তোমাদের জন্য আবার একটা নতুন ডিজাইনের নতুন বছরের আমি কিন্তু এটা নিয়ে আসলাম। এবার দেখো ভিডিওটা দেখতে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবা, শেয়ার করবা, সাবস্ক্রাইব করবা, আর পাশে থাকা বেল আইকনটি কিন্তু অবশ্যই প্রেস করে দিবা। দেখো এইভাবে ক্রিমটাকে কিন্তু এইভাবে চাকু দিয়ে এইভাবে উঠিয়ে এইভাবে আস্তে করে সুন্দর করে ওই মুখটাতে এইভাবে লাগিয়ে দিতে হবে। দেখো কত সুন্দর একটা ডিজাইন হচ্ছে। এইভাবে এটাকে কিন্তু তৈরি করতে হবে। কয়েকটা না দেখাতে গেলে কিন্তু বুঝতে পারবে না, যার ফলে কিন্তু আমি কয়েকটা দেখাচ্ছি। দেখো এইভাবে কিন্তু এটাকে আমি কিন্তু মুখগুলো লাগিয়ে নিলাম। এবার ভিডিওটা কিন্তু স্কিপ করে দেখবে না, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবা, না দেখলে কিন্তু বুঝতে পারবে না। তারপরে এই যে লাড্ডুর যে ক্যাপগুলো, সেই ক্যাপগুলো কিন্তু আমি নিয়ে নিলাম। নিয়ে এবার একটা একটা করে এর মধ্যে কিন্তু দিব। দেখো এইভাবে এটাকে সাজিয়ে নিতে হবে। তারপরে এটা কিন্তু তাও হয়নি, আরও কিন্তু কাজ বাকি আছে। এই জন্য বলছি ভিডিওটা কিন্তু স্কিপ করবা না, স্কিপ করে দেখতে গেলে কিন্তু বুঝতে পারবা না। দেখো এইভাবে সুন্দর করে এটাকে কিন্তু সাজিয়ে নিতে হবে। দেখো আমি আরও কয়েকটা সাজিয়ে নিচ্ছি, সাজিয়ে নিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। দেখো আমি সম্পূর্ণটা সাজিয়ে নিলাম। নেওয়ার পরে এবার এর উপরে যেটা দিব সেটা হচ্ছে যে পিস্তা কুচি, মানে ছোট ছোট করে পিস্তাগুলোকে ছোট ছোট করে কেটে রেখেছি, একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। সেই বাটির থেকে অল্প অল্প করে আমি কিন্তু পেস্তাগুলোকে উপর দিয়ে দিয়ে দিচ্ছি। এটা সুন্দর একটা দেখতেও লাগবে, খেতেও কিন্তু খুবই সুন্দর লাগে। তো এইভাবে আমি কিন্তু এই ডিজাইনটা দিলাম। এই ডিজাইনটা দেখতে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবা, সাবস্ক্রাইব করবা। আর যারা যারা নতুন বন্ধু আছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দিও। ভিডিওটা দেখতে দেখতে আবার ভুলে যাইও না একটা লাইক করতে, কমেন্ট করতে, আর পারলে একটু বেশি বেশি শেয়ারটা করো, কেন বুঝতেই পারছো আমার চ্যানেলটা নতুন, আমার চ্যানেলটা বসে যাচ্ছে বা দাঁড়াচ্ছে সেটা কিন্তু নির্ভর করবে তোমাদের উপরেই। আমার চ্যানেলটা কিন্তু খুবই মানে বসে গেছে, তোমরা যদি সহযোগিতা করো তাহলেই আমার চ্যানেলটা কিন্তু আবার উঠবে।
এইভাবে কিন্তু আমি এটাকে তৈরি করলাম। এই ছিল আজকের আমার ভিডিও। ভিডিওটা দেখলে ভালো লাগলে অবশ্যই লাইক করো। ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।